মাত্রই ব্যাকয়ার্ড থেকে তুলেছি এই সরিষা পাতাগুলো, মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাল শাকও উঠেছে। আর এদিকে হচ্ছে মূলা শাক, মূলা শাক অলরেডি তোলা হয়ে গেছে। তারপর মনে হলো ছোট্ট একটা ভিডিও করে নেই। এই যে দেখেন মূলা শাকটা মাশাআল্লাহ। অ্যান্ড এগুলো কিন্তু আমি হচ্ছে আমেরিকা থেকে সৌদি নিয়ে গেছিলাম কিছুটা। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি চিংড়িটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর সাথে একটু শুকনো মরিচ দিয়েছি, যেহেতু এটা শাক রান্না করব। এটা হচ্ছে মূলা শাকটা একটু ভালো করে ধুয়ে একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের একটু পেস্ট দিয়েছি, তেমন কোনো কিছু না, শাক ভাজি যেমন করে বাকি শাক ভাজি খাই ঠিক এরকমই। আর মূলা শাক দিয়ে চিংড়ি দিয়ে আমার ভীষণ পছন্দ, আর সাথে যে কোনো শাক ভাজিতে আমার শুকনা মরিচটা পছন্দ আর কি, আমার ভালো লাগে। এটাই, তেমন কোনো রেসিপি আসলে ভিডিও না, আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, যেহেতু আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করব। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচির সাথে আমি আবার একটু কতগুলো চিংড়ি নিয়ে নিয়েছি। এটা কিন্তু ডিফারেন্টভাবে রান্না করবো। এখানে আদা রসুনের একটু পেস্টও আমি দিয়েছিলাম, যেগুলো আসলে প্রপার কোনো ভিডিও করা হয়নি। তারপরও ভাবলাম যে যেহেতু ডেইলি ভ্লগ শেয়ার করবো, ছোটোখাটো করে সব কিছুই শেয়ার করি। এটাকে একটু ভালো করে ভেজে আমি এটার মধ্যে হচ্ছে পরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, যেহেতু এটা একটা তরকারি রান্না করব। আর এটা হচ্ছে আমি রান্না করব যে সরিষা পাতাটা, সেই সরিষা পাতাটা রান্না করব। আর সরিষা পাতাটা একটু ঝোল ঝোল রান্না করব। এই যে দেখেন চিংড়ি মাছটা একটু সিদ্ধ হয়ে আসার পর একটু পানি দিয়েছি, পানি দিয়েই এখন সবুজ সবুজ সরিষা পাতাটা দিয়ে দিব। আর এই সরিষা পাতাটা কিন্তু জীবনে প্রথমবার রান্না করতেছি, আর ঠিক এরকমই হচ্ছে সবুজ সবুজ থাকবে। আর ওখানে হচ্ছে মূলা শাক রেডি। এখানে আমি হচ্ছে মরিচ ভেজে নিচ্ছিলাম, যেই মরিচটা দিয়ে আমি সরিষা পাতা হচ্ছে ভর্তা করব, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এটা কিন্তু একদম যখন এটা একটু সিদ্ধ হয়ে আসবে বা ঝোলটা টেনে আসবে তখন আমি হচ্ছে নামিয়ে নিব। এখন একটু হচ্ছে আমি ঢাকনা দিব না, কারণ ঢাকনা দিলে হচ্ছে পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। মাশাআল্লাহ দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আমি মাঝে মধ্যে অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিই, মাঝে মধ্যে একটু স্লো রাখি ব্লগটা একটু বড় করার জন্য। অনেকেই আসলে বড় ব্লগ পছন্দ করেন, আবার আমি ইদানিং অনেক ছোট ছোট ব্লগ দেই। তো আপনাদের কেমন ব্লগ দেখতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ভয়েস ওভার আসলে অনেকদিন পর পর দেই, তাই হচ্ছে একটু ভালো হয়, কখনো একটু খারাপ হবে, ওইটা একটু ইগনোর করবেন। এখানে আমি অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি, যেটা দিয়ে আমি সরিষা পাতা ভর্তা করব। মাশাআল্লাহ দেখেন সরিষা পা মানে সরিষা পাতার যে তরকারিটা রান্না করেছি চিংড়ি দিয়ে, এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর একটু ঝোল টেনে আসলে তারপর আমি হচ্ছে এটাকে বন্ধ করে দিব। অ্যান্ড পাতার কালারটা একদম সবুজ সবুজই থাকবে মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ডেইলি ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি। আর এখানে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে সরিষা পাতা ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর কিছু না, সাথে লাগবে সরিষা তেল আর লবণ।
এখানে আমি মাছের দোকানে এসেছিলাম, বাংলাদেশি যে মাছের দোকানগুলো হয় সৌদিতে, সেই দোকান থেকে হচ্ছে মাছ কিনবো। এখানে আমি নিয়েছিলাম রুই মাছ আর হচ্ছে দুটো ইলিশ মাছ নিয়েছি। সেটাই হচ্ছে কাটা হচ্ছিল। আর আপনারা যেভাবে বলবেন ঠিক সেভাবেই কিন্তু এগুলো কেটে দিবে। আর এখানে যেহেতু কেটে দেয়, এটার অনেক সুবিধা আছে। বাসায় নিয়ে জাস্ট হচ্ছে নিজে আঁশটা কিন্তু পরিষ্কার করে দেয় না, এটা কিন্তু নিজেই পরিষ্কার করতে হয়। আমার অনেক ভিডিওতেই কিন্তু আমি দেখিয়ে দিই যে আমি মাছ কীভাবে পরিষ্কার করি। তারপরেও যদি কারো মনে হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে আমি কীভাবে মাছগুলো ক্লিন করি। আর এটা কিন্তু ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে দিয়েছি, যে মাছটাকে কাটার ভিডিওটা বেশি বড় রাখিনি আমি।
আসলে আমি ডেইলি ভ্লগ করব করব করে করা হয় না, দুই তিন দিন মিলিয়ে আজকের এই ভ্লগটা। আর আজকে হচ্ছে ডিনারে যাব অ্যান্ড আমি হচ্ছে একটু রেডি হয়েছি, জাস্ট নতুন একটা বোরকা পরেছি আর একটা হিজাব পরে নিয়েছি, তেমন কোনো কিছুই না। রেডি হওয়া মানেই হচ্ছে এখানে বেশিরভাগ টাইমেই হচ্ছে আমার বোরকা পরা হয়, মানে অলমোস্ট এইটি পার্সেন্ট টাইমেই হচ্ছে সৌদিতে আমার বোরকা পরেই বের হওয়া হয়। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে আইসক্রিম দেখলাম। যেহেতু আমি যখনই বের হই তখনই আইসক্রিম খাই, আর এই আইসক্রিমের মানে ভ্যানটার সামনে সবসময় সিরিয়াল থাকে। এখান থেকে হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিমটা খাই, আমার ম্যাঙ্গো আইসক্রিমটা ভীষণ পছন্দ। সুগার কোনেও খাই, আবার কখনো কখনো হচ্ছে নর্মাল কোনটা আমার বেশি প্রিয়, মানে ম্যাঙ্গো আইসক্রিমের ক্ষেত্রে। যাই হোক, এই যে আইসক্রিমটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড সৌদির সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে আমার এই ম্যাঙ্গো আইসক্রিম। এই একটা জিনিসের জন্য আমি সৌদিকে ভীষণ মিস করি সৌদি থেকে আসলে। কথা বলতে বলতে হচ্ছে আমি চলে আসছি অলরেডি। আজকে এসেছি পিএফ চ্যাংয়ে, আর এটা হচ্ছে লেটুস র্যাপ একটা নিয়েছিলাম। এটা খেতে ভীষণ মজা। এটাকে দিয়ে মাঝখানে চিকেনটা দিয়ে তারপর হচ্ছে র্যাপ করতে হয় এই লেটুসটা দিয়ে। আর এটা হচ্ছে কি যেন একটা চিংড়ি, আমি একদম ভুলে গেছি, মানে এটার নামটা আমার এখন একদম মনে নাই, যেহেতু এটা অলরেডি পনেরো বিশ দিন আগের ভিডিও। এক মাস পর ভয়েস ওভার দিচ্ছি, তাই আসলে একদম টোটালি ভুলে গেছি যে কোনটা কি অর্ডার করেছিলাম। তারপর গিয়েছিলাম একটু টুকটাক শপিংয়ে। এখানে এই বরকাটা নামির আম্মুর জন্য নেওয়া হয়েছিল, বাট এই বরকাটা ওনাকে আর দেওয়া হয়নি। যাই হোক, এই বরকাটা ভীষণ সুন্দর ছিল। আমিও আসলে চুজ করেছিলাম এটা, যেহেতু আসলে বরকাটা অন্য কারো হাতে পাঠানো হয়েছে, সে আসলে ডিফারেন্টটা দিয়ে দিয়েছে, কিছু করার নেই। বাট এই বরকাটা ভীষণ সুন্দর ছিল, কোয়ালিটিও ভীষণ ভালো ছিল। তারপর এখান থেকে টুকিটাকি আরও অনেকগুলো বরকা কেনা হয়েছে অনেকেই গিফট করার জন্য। Thanks for watching.